চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বিমান C one thirty J super হারকিউলিসের অবতরণ এবং যৌথ সামরিক মহড়া প্যাসিফিক অ্যাঞ্জেল টোয়েন্টি ফাইভ নিয়ে বাংলাদেশের দুই প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমারের গণমাধ্যম সহ আন্তর্জাতিক বিশ্লেষকদের ঘুম হারাম। সাত দিনের এই বহুপাক্ষিক মহড়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন সেনা সদস্য, বাংলাদেশ বিমান বাহিনীর নব্বই জন সদস্য, শ্রীলঙ্কার বিমান বাহিনীর দুজন চিকিৎসক সহ ওরেগন এয়ার ন্যাশনাল গার্ড এবং আঞ্চলিক সহযোগী অংশীদাররা অংশগ্রহণ করেছে। এই সামরিক মহড়ার মূল লক্ষ্যই হল মানবিক সহায়তা, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করা, চিকিৎসা প্রস্তুতি, বিমান নিরাপত্তা, প্রকৌশল সহায়তা এবং প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা কার্যক্রমে উভয় দেশের সহযোগিতা বৃদ্ধি করা। প্যাসিফিক অ্যাঞ্জেল টোয়েন্টি ফাইভ আন্তর্জাতিক সহযোগিতা, মানবিক প্রস্তুতি এবং আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশ, মার্কিন যুক্তরাষ্ট্র সহ অংশীদার দেশগুলোর মধ্যে সামরিক সম্পর্ক আরও মজবুত করবে।